নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল কিশোর বয়সী দুই বন্ধুর। মর্মান্তিক এই ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার শোকের ছায়া নেমে এলো মালদার রতুয়া থানার বাহারাল এলাকায়। জানা গেছে, মৃত দুই কিশোরের নাম ইমরান সবজি ও শেখ বাপি। এদের মধ্যে ইমরানের বয়স ১৪ বছর, স্থানীয় এক স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র এবং বাপি শেখের বয়স ১৫ বছর, সে নবম শ্রেণীর ছাত্র। তাদের দুজনেরই বাড়ি রতুয়া থানার বাহারাল কসবা গ্রামে। বৃহস্পতিবার দুপুরের দিকে তারা দুই বন্ধু মিলে বাড়ি থেকে কিছুটা দূরে বাহারাল নূরপুর ব্রিজের কালিন্দ্রী নদীতে স্নান করতে নামে। কিন্তু স্নানে নেমে দুজনেই জলে তলিয়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা জলে নেমে খোঁজাখুঁজি শুরু করলেও কিছুক্ষণ পর দুজনকেই নিথর অবস্থায় উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসক দুজনকেই মৃত বলে ঘোষণা করেন।
নদীতে চান করতে গেছিল প্রায় 11:30টার দিকে।
হ্যাঁ, তারপর?
তারপরে দুটো বাচ্চা মানে চিৎকার করতে, নদীতে চিৎকার করছিল, ওই ওখানে মানুষগুলো গেল, তারপরে মানুষ যেতে যেতে ডুবে গেছে।
হ্যাঁ।
জল থেকে ওদেরকে তুললো, তুলে নিয়ে আসার কালে দেখলো যে ও দুজন মারা গেছে।
দুজনের নাম কি?
একটার নাম হচ্ছে আপনার ইমরান শেখ, নাইনে পড়ছিল।
ইমরান সবজি?
হ্যাঁ, না, ইমরান শেখ।
আচ্ছা।
বড়োটা নাইনে পড়ছিল, আর ছোটোটা ইমরান সবজিটা ছোটো না, সবজিটা নাইনে যাচ্ছিল, এই মানে 7 থেকে 8-এ।
আচ্ছা। হ্যাঁ।
আর ও বাপি পড়ছিল ক্লাস 9-এ।
আচ্ছা।
ক্লাস 9-এ লেখাপড়া করছিল, মানে 8 থেকে 9-এ গিয়েছিল। ছিল মানে দূরে ছিল একটু।
হ্যাঁ।
মানে ওরা চিৎকার পেয়ে গিয়েছিল।
তারপর ওখান থেকে কারা উদ্ধার করলো ওখান থেকে?
ওই গ্রামবাসী।
উদ্ধার করে কোথায় নিয়ে এসেছে?
রতুয়া হসপিটালে।
তারপর?
তারপরে ওখানে থানায় এসেছি, থানা নিয়ে এসছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.